প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হযরত মাওলানা আমির হামজা ভাই যে কোনো একটা মাহফিলে সে বলেছে যে সত্যিকার যদি আল্লাহর ওলি দেখেন, তাহলে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে দেখা যায়। মুফতি আমির হামজা সাহেব সারা বছর উনি একজন ইসলামের পক্ষে কথা বলছে এবং বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করছে, কিন্তু আমির হামজা ভাই সে বর্তমানে আল্লাহর অলি বেচা কিনা শুরু করে দিয়েছে। সে ডক্টর শফিকুর রহমানকে সরাসরি ডাইরেক্ট আল্লাহর অলি ঘোষণা দিয়েছে। আমির হামজা ভাই কি এটা বলতে পারলো না? আপনারা যারা কিছু আলেম আছেন, আপনাদের তো চুলকানি আছে ভারতকে নিয়ে। তা আপনাদের ক্ষমতার অনুসারী যারা এখন উপদেষ্টা হয়েছেন, তারা কোন কারণে ভারতে এত ইলিশ মাছ পাঠালো, সে ব্যাপারে তো আপনি বললেন না। আপনি তো বললেন না যে নারায়ণগঞ্জ একজন সাংবাদিক মহিলাকে কেন উলঙ্গ করা হলো। আপনি তো বললেন না যে শেখ হাসিনার গণভবন কেন লুট করা হলো। আপনি তো বললেন না যে একজন 76 বছর বয়সের মহিলা তার বেড়া নিয়ে কেমন তারা একটা ছেলে হাতে নিয়ে নাড়াচাড়া করতেছে, আপনি তো সেটা বললেন না। বঙ্গবন্ধুর ছবি ভেঙে ফেলেন, এটা আমি অপরাধ মনে করি না, কারণ এটা একটা মূর্তি। কিন্তু কোন কোরআনে পাইছেন যে এদেরকে শহীদ বলতে হবে যারা এই সন্ত্রাসী করে মারা গেছে? এবং আপনি ডক্টর শফিকুর রহমানকে আল্লাহর অলি বলছেন, তাহলে মরহুম ইসহাক রহমাতুল্লাহ আলাইহি কি আল্লাহর অলি ছিল না? শাহজালাল, শাহপরান এরা কি আল্লাহর অলি ছিল না? হযরত কায়েসা হুজুর কি আল্লাহর অলি ছিল না? এখনো এই বাংলার জমিনে অনেক আল্লাহর অলি বেঁচে আছে। ভারতের, আপনি এত ভারত বিদ্বেষী, আওয়ামী লীগ বিদ্বেষী, কিন্তু কেন ভারতে ইলিশ পাঠালেন?
কেন শেখ হাসিনাকে মারার জন্য প্ল্যান করলেন? এটা কি কোরআন হাদিসে আছে যে একজনকে হত্যা করবেন? আবার এখন বলতেছেন আপনার বিচার করবেন। রাখে আল্লাহ মারে কে? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু শত্রুর কারণে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিল। শেখ হাসিনা দেশ এক দেশ থেকে আর এক দেশে গেছে একমাত্র আপনাদের ভয়তে, কারণ আপনারা হত্যা করে জঙ্গি নামে নাটক সাজিয়ে আপনারা পার পেয়ে যেতেন। তার মধ্যে বাংলাদেশের কিছু প্রশাসনও জড়িত ছিল। আপনারা জামাত, বিএনপি, জঙ্গি, হিজবুল তাহিরি সহ অনেকেই এর সাথে জড়িত ছিলে। কিন্তু আপনাকে মানুষ সম্মান শ্রদ্ধা করে, কিন্তু আপনি এখন ওয়াজ মাহফিলে যেভাবে উন্মাদ হয়ে কথাবার্তা বলেছেন, আপনি এখন আল্লাহর অলি বেচা কিনে করা শুরু করে দিয়েছেন। সত্য কথা বলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে মানুষের বাড়ি আগুন দেওয়া? আমার তো মনে হয় আপনারা যে ঘটনা ঘটিয়েছেন এটা আইয়ামে জাহিলিয়াতের যুগেও হয় নাই, পাকিস্তানি আলারাও করে নাই ৭১-এ, সেটা আপনারা করে দেখিয়েছেন। তা আপনারা তো এখন ইসলাম বেচে খান, ধর্ম বেচে, আপনারা বিশাল ধর্ম ব্যবসায়ী, এতে আর সন্দেহ নেই। কিন্তু এত ভালো ভালো না ভাই, এত ভালো ভালো না, এত ভালো ভালো না। আপনি এখন আল্লাহর অলিকে বেচা ধরছেন, এত কয়দিন ইসলাম বেচছেন। তা ভারতকে নিয়ে এত বিদ্বেষ, কিন্তু ভারতের চাল ডাল না আসলে তো না খাই মরবে বাঙালি। আপনি তো কোটি কোটি টাকা আয় করছেন ইসলাম বেচা, ধর্ম বেচা, ধর্ম ব্যবসা করে, সবাই তো পারে নাই। আমি বলতে চাই, আপনি এ ধরনের মন্তব্য আর করবেন না। আপনি কিন্তু সন্ত্রাসীদের, আপনি মামুনুল হক সন্ত্রাসীদেরকে লালন পালন করতেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে অনেক কথাবার্তা বলতেছেন। আপনার মুখে এসব মানায় না, কারণ আপনার এদেশে কিছু লোক ভক্ত আছে, আমরাও আপনার ভক্ত ছিলাম, কিন্তু আপনি এক সাইডে কথা বলেন কেন? এটা হলো আপনার কাছে প্রশ্ন। আসসালামু আলাইকুম।